একশো একচল্লিশ বছর পর অবশেষে প্রায়শ্চিত্ত করল বাঙালি। স্টার থিয়েটারের নাম বদলে নটি বিনোদিনীর নামে করার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঠেরোশো তিরাশি সালে উত্তর কলকাতার বিডন স্ট্রিটে তৈরি হয়েছিল এই ঐতিহ্যবাহী প্রেক্ষাগৃহ। নটি বিনোদিনী তার গুণগ্রাহী গুরমুখ রায়ের কাছ থেকে সেই সময় পঞ্চাশ হাজার টাকা সংগ্রহ করে দিয়েছিলেন থিয়েটার তৈরির জন্য। কথা ছিল বিনোদিনীর নামেই এই থিয়েটার হবে, কিন্তু তৎকালীন সমাজ আপত্তি তুলতে পারে এই আশঙ্কায় শেষ মুহূর্তে প্রেক্ষাগৃহের নাম রাখা হয় স্টার থিয়েটার, যার জনপ্রিয়তা ও আকর্ষণীয় শক্তিকে কাজে লাগিয়ে থিয়েটার নির্মাণের অর্থ সংগ্রহ করা হয়েছিল। তার নামই সুকৌশলে বাদ দিয়ে নিশ্চিন্তের নিঃশ্বাস ফেলে রক্ষণশীল সমাজ। প্রতারিত বিনোদিনীর দীর্ঘশ্বাস বাঙালির ইতিহাসে এক চিরকালীন কলঙ্ক হয়ে থেকে যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সন্দেশখালীর সভা থেকে স্টার থিয়েটারের নাম পাল্টে বিনোদিনী থিয়েটার করার ঘোষণা করেন।
আপনারা সবাই স্টার থিয়েটারের নাম শুনেছেন, খুবই বিখ্যাত। আমি মেয়রকে অলরেডি বলেছি স্টার থিয়েটারের নাম বদল করে আমরা বিনোদিনী থিয়েটার করব। তার কারণ এটাও একটা মা বোনদের সম্মান জানানোর জন্য এটা আমাদের সিদ্ধান্ত।